হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। অনেক ঝামেলা ঝঞ্ঝাটের পরে শেষমেশ আমরা কাশ্মীরে এসে পৌঁছালাম। আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে গাড়ি বুক করেছিলাম তারা অলরেডি আমাদের আসার আগে এয়ারপোর্টে দাঁড়িয়েছিল। আমরা প্রথমে ঠিক করেছিলাম যে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রথমে হোটেলে যাব, কেননা অনেক লাগেজ রয়েছে, সেগুলো হোটেলে রেখে একটুখানি ফ্রেশ হয়ে এরপর আমরা টিউলিপ গার্ডেন দেখতে বেরোবো। পর তো তোমরা জানোই যে প্লেন আমাদের কতটা ডিলে ছিল, তো যার জন্য পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন আর হোটেলে ফিরে যাওয়ার টাইম নেই, তো যার জন্য এখন প্রথমে চলে যাব টিউলিপ গার্ডেনে। টিউলিপ গার্ডেন যাওয়ার আগে একটু পেট পুজোটাও সেরে নিতে হবে, কারণ কাল থেকে সবারই রাত জাগা আর সকালে উঠেও সেরকম কিছু খাওয়া হয়নি। আর এখন তো প্রায় 12টা বাজতে গেল, তো এখন একটু ভারী খাবার খেয়ে নিতে হবে। তাই জন্য একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ভাত রুটি খেয়ে নিলাম, এরপর বেরিয়ে পড়লাম টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে। এখন আমরা ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি, আর ডাল লেকটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই দিকটা থেকে দেখলে তো মনেই হচ্ছে না যে আমি আমাদের দেশেই রয়েছি, যেন মনে হচ্ছে কোনো ইউরোপ কান্ট্রিতে আমি এখন ঘুরে বেড়াচ্ছি। আমরা প্রায় টিউলিপ গার্ডেনে এসেই পড়েছি। আসলে এখন যেহেতু পিক সিজন, তো যার জন্য অনেক ট্যুরিস্ট এখানে এসেছে আর গাড়ি ঘোড়ারও সেরকম জ্যাম লেগেছে। কাশ্মীরের ডাল লেকে শিকারা রাইড ভীষণই ফেমাস। তোমরা যদি চাও তবে এখান থেকে তোমরা শিকারা রাইড করতে পারো। এখানে কিন্তু প্রতিটা ঘাটেরই নাম্বারিং করে দেওয়া রয়েছে। এটি হচ্ছে 22 নাম্বার ঘাট আর এর পরেরটা হচ্ছে 23 নাম্বার ঘাট। এরকম করে প্রত্যেকটা ঘাটেরই নাম্বারিং করে দেওয়া রয়েছে। আমরা এখন টিউলিপ গার্ডেনে হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের যে ড্রাইভার দাদা তিনি এই ভেতরে গাড়ি ঢোকাতে চাচ্ছিলেন না, কারণ এখান থেকে নাকি গাড়ি বের করতে গেলে অনেক জ্যামের মুখে পড়তে হবে তার জন্য। সেই জন্যই আমরা হেঁটে হেঁটে চলে আসলাম টিউলিপ গার্ডেনের একদম সামনে। ওই যে দূর থেকে যে ছোট্ট ঘরটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে টিকিট কাউন্টার। আমাদের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, তো আমরা এবার ভেতরে ঢুকে যাব। তোমাদের সঙ্গেও টিকিটের দামটা একটু শেয়ার করে দিই। তো বড়দের পড়েছে 75 টাকা করে, আর 12 বছরের ছোট হলে পরে তার 30 টাকা করে, আর ফরেনারদের জন্য 200 টাকা করে। এরপর আমরা চলে আসলাম টিউলিপ গার্ডেনের ভেতরে, আর এসেই তো কেউ চোখ সরাতে পারছি না, এত সুন্দর লাগছে দেখতে। সত্যি কথা বলতে এটা আমার কাছে একটা স্বপ্ন পূরণের মতো, কারণ এই টিউলিপ গার্ডেনে আসার ইচ্ছা আজকে থেকে না, বহু বছর আগে থেকে। আমার তো নিজেকে ভীষণই লাকি মনে হচ্ছে আমি এই টিউলিপ গার্ডেনে আসতে পেরেছি বলে, কেননা শুধু বছরের একটা মাসই এই টিউলিপ গার্ডেন খোলা থাকে, আর শুধু ভারতবর্ষ থেকে না, পৃথিবীর নানান প্রান্ত থেকে পর্যটকরা এই টিউলিপ গার্ডেন দেখতে আসে।
বছর মার্চের 26 তারিখে এই টিউলিপ গার্ডেনটা খুলে দেওয়া হয়েছিল, আর আমরা এসেছিলাম এপ্রিলের 12 তারিখে। টিউলিপ গার্ডেনের মধ্যিখানে যাওয়া একেবারেই নিষেধ, পাশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া রয়েছে। এখানটায় দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে নিয়েছি আমি। আমরা যেই সময় গেছিলাম তখন কিন্তু সব টিউলিপ ফুল ফুটে গেছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগছিল সামনাসামনি এগুলোকে দেখতে। এখানে প্রায় 75 রকমের টিউলিপ ফুল রয়েছে। আর এখানটায় দেখো একটা ঝর্ণা করে দেওয়া রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু টিউলিপ গার্ডেনের যে টিকিটটা সেটা অনলাইনে কেটেছিলাম। এই সময়টাতে যেহেতু অনেক ট্যুরিস্ট ঘুরতে আসে, তো টিকিট কাউন্টারের সামনে বিশাল লাইন পড়ে, আর সেই ভিড় এড়ানোর জন্যই আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম। তোমরাও যদি অনলাইনে টিকিট কাটতে চাও তবে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কেটে নিতে পারো। এই টিউলিপ গার্ডেনটির নাম হচ্ছে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ বাগান। এটি জম্মু এবং কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত। এটি এশিয়ার বৃহত্তম টিউলিপ বাগান, যা প্রায় 34 একর এলাকা জুড়ে বিস্তৃত। টিউলিপ গার্ডেনটি জাবারওয়ান পর্বতমালার পাদদেশে অবস্থিত, যা ঢালু ভূমিতে নির্মিত বা 7টি সোপান দিয়ে তৈরি। আমাদেরকে তো আগেই বলেছি এখানে 75 ধরনের টিউলিপ রয়েছে। তাছাড়াও এখানে আরও নানান রকমের ফুল তোমরা দেখতে পাবে। কাশ্মীর উপত্যকার ফুল চাষ এবং পর্যটন বৃদ্ধির জন্যই 2007 সালে এই বাগানটি খোলা হয়েছিল। এটি পূর্বে সিরাজবাগ নামে পরিচিত ছিল। দিকটাতে রয়েছে হলুদ, সাদা, গোলাপি এবং বেগুনি রঙেরও টিউলিপ, আর তার মাঝখানে রয়েছে এই সুন্দর গাছটা। এই গাছগুলো টিউলিপ বাগানের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আমরা তো স্পেশালি এই টিউলিপ গার্ডেন দেখার জন্যই এই সময় কাশ্মীরে ঘুরতে এসেছি। আমরা কাশ্মীর থেকে ঘুরে যাওয়ার 4 দিন পরেই এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে এখানটায়। আমরা তো না হয় ঠিকভাবে বাড়ি পৌঁছে গেছিলাম, কিন্তু যারা বাড়ি আর ফিরতে পারেনি তাদের আত্মার শান্তি কামনা করি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো।
দিকটায় ছবিগুলো বেশ সুন্দর আসছিল, তাই এখান থেকে দাঁড়িয়ে কতগুলো ছবি আর ভিডিও করে নিলাম। এদিকটাতে আবার ডবল কালারের টিউলিপ আছে, হলুদ আর লাল মিশিয়ে যে টিউলিপটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। টিউলিপ গার্ডেনে প্রায় অনেকটা সময় কাটিয়ে দিলাম, এবার আমাদের বেরোতে হবে। এরপরে আমরা আর কোথায় কোথায় ঘুরবো সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।